সবাইকে জানাই শুভ দুপুর। আগের দিনের ভ্লগটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে স্টার্ট করলাম। আগের দিন বলেছিলাম যে ভিডিওটা আজকে অনেক ছোট হবে, পরের দিন তোমাদেরকে আবার দেব নেক্সট পার্টটা। তো আজকে নেক্সট পার্টটা তোমাদেরকে দিচ্ছি, কারণ সারাদিন কাজের প্রচুর প্রেশার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে উজ্জ্বলের শরীর খুব একটা ভালো নয়, তো কদিন ধরে তোমরা তো সবাই জানো, ওই জন্য সংসার সামলে সমস্ত কিছু সামলে বাজার ঘাট সব কিছু করে না আমি আর এডিট করে উঠতে পারিনি। হ্যাঁ জানি ইউটিউবটাও আমার কাজ, এই কাজটা না করলে আমার হবে না, কিন্তু ওই যে মাঝে মাঝে যখন নিজের প্রিয় মানুষগুলো অসুস্থ হয়ে পড়ে, যখন নিজের চোখের সামনে দেখো তাদের কষ্ট পেতে, বা হাজারটা কাজ তোমাকে একা হাতে সামলাতে হয়, সেই মুহূর্তে না তোমার নিজের কাজটা তুমি ভুলতে বসো। তো আমার হয়েছে সেই রকম অবস্থা। তো নিজের কাজ ভুললে হবে না, নিজের কাজ তো করতেই হবে। তো দেখো যাই হোক, বাজার থেকে এসছি, বাজার থেকে এসে এবার এখানে সমস্ত সবজিপাতি গুছিয়ে নিচ্ছি। আগের দিনের ভ্লগে আমাকে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছিলে, প্রতিদিনই তারা করো যে কণিকা তুমি যত ছোটই ভ্লগ দাও না কেন আমরা দেখবো, কারণ তোমাকে আমরা ভীষণ ভালোবাসি আর তোমার এই কষ্ট করে করা ভিডিওগুলোই দেখতে আমরা ভালোবাসি, ঘরোয়া ভিডিওগুলো। তো তাদেরকেও আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা সম্মান জানাই, সবসময় থাকে তাদের প্রতি সম্মান। হ্যাঁ সবসময় হয়তো ভিডিওতে প্রতিদিন বলে ওঠা সম্ভব হয় না, কিন্তু জানবে যে তোমাদেরকেও আমরা ঠিক ততটা, মানে আমি ঠিক ততটাই ভালোবাসি, ততটাই সম্মান করি যতটা তোমরা আমাকে করো। বাজার থেকে আজকে অনেক কিছু বাজার নিয়ে এসেছি। তো বাজারে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ বাজারে গিয়ে ভিডিও করতে করতে আমার অনেকটা সময় চলে যেত। আর আমার না বাইরে গিয়ে ভিডিও করতে এখনো পর্যন্ত আমি অভ্যস্ত হইনি। এখনো পর্যন্ত বাইরে গিয়ে ভিডিও করতে মানে ক্যামেরা অন করলে আগে আশেপাশে দেখে নিই যে কেউ কি আমাকে দেখছে, মানে কেমন একটা লাগে যেন, আমি জানি না কেন লাগে। তো এনেছি পটল, উচ্ছে, তারপরে এঁচোড় এনেছি, চিংড়ি মাছ এনেছি, এঁচোড় চিংড়ি করবো বলে। আর উজ্জ্বল বলেছিল আমার জন্য একটু শসা নিয়ে এসো, তো তোর জন্য একটু শসা নিয়ে আসলাম। আর গাজর নিয়ে এসেছি, গাজর কম দাম বলছিল, ওই জন্য গাজরটা নিয়ে আসলাম। আর আমি যখন বাজারে যাই আজকে আজকে মানে অনেক সবজিওয়ালা মাছওয়ালা আমাকে চেনে, কাকারা দাদারা, তারা আমাকে বলে, কেউ বলে দিদি, কেউ বলে বৌদি, তো এরকম আর কি। আজকেই বলছিল যে যেখানে মাছ আনতে গেছি, বলছি কি তুমি কি আজকে পথ ভুলে আসলে নাকি দিদি? আমি তখন বললাম না না, এখন আমি বাজারে আসি না, আমার শাশুড়ি মা আসে। বলছে ও ওই জন্যই তোমাকে বাজারে দেখি না, না হলে তো আগে বাজারে আসতে। তো এই আর কি। তারপরে আবার যখন ওখান থেকে সবজির দোকানে গেলাম গাজর আনতে, তখন আমাকে বলছে ও বৌদি তুমি কি এখন বাজারে আসা বন্ধ করে দিয়েছো? আগে তো বাজারে আসতে গাজর নিতে। আমি বললাম হ্যাঁ গো, এখন আর বাজারে আসা হয় না সেরকম, মা আসে। মানে এই বাজারে গেলে গিয়ে অন্তত পাঁচজনকে আমি উত্তর দিয়েছি কেন বাজারে আমি যাই না।
তো যাই হোক, বাজার থেকে আসলাম, এসে এখানে সমস্ত কিছু এবার গোছাতে বসেছি। আর এই কৌটোগুলো সেই একবার মনে হয় বিরিয়ানির জন্য আনা হয়েছিল, সেই কৌটোগুলো রেখে দেওয়া হয়েছিল। তো এটা আমার অনেক কাজে লেগে যায়, মানে লেগে যাচ্ছে। ভেবেছিলাম মাছ রাখবো, তারপরে ভাবলাম মাছের জন্য তো আলাদা করে আমার কৌটো রয়েছে, তো এগুলোতে মাছ রাখার দরকার নেই, আবার এটো করবো থাক, এর মধ্যে আমার লঙ্কা, আদা, টমেটো, লেবু, ধনেপাতা একটার মধ্যে এক একটা এক একটা রাখবো। কিন্তু দেখছি ঢাকনাগুলো খুঁজে পাচ্ছি না। অনেক খুঁজে অনেক কষ্ট করে তিনটে কৌটোর ঢাকনা আমি খুঁজে পেয়েছি, আর বাদবাকি কৌটোগুলোর ঢাকনা খুঁজে পাচ্ছি না। কোথায় যে রেখেছি নিজেও খুঁজে পাচ্ছি না, বা কোথায় হারিয়ে গেছে, এরকমই হয়। স্টিলের টিফিন বক্স থাকবে, ধুয়ে রাখা হয়, এবার টিফিন বক্সের ঢাকনা সমেতই ছাড়াই ধরো রাখা হলো, এবার ঢাকনা চলে যায় অন্য জায়গায় আর টিফিন বক্সটা চলে যায় অন্য জায়গায়। এবার তারপরে ঢাকনাটা এখান থেকে ওখান থেকে পড়ে হারিয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। ওই জন্য আমি যখনই রাখি চেষ্টা করি ঢাকনা সমেত রাখার, মাঝে মাঝে তো ভুল হয়, খুঁজে পাওয়া যায় না। তো এই আর কি। আর লেবু এনেছিলাম আজকে, অনেকগুলো লেবু এনেছি, কারণ গরমকালে দেখবে একটু লেবুর শরবত বলো বা একটু লেবু দিয়ে ওই ডালের সাথে ভাত, বা এমনিও লেবু দিয়ে ভাত খেতে আমার ভালো লাগে, জল দিয়ে ভাত, সেই পান্তা ভাত লেবু দিয়ে ভীষণ টেস্টি হয়। আর এবার সমস্ত কিছু রাখছি ফ্রিজে, একটু জায়গা ফাঁকা করার চেষ্টা করছি, কারণ ফ্রিজে বেশ অনেক কৌটো কাউটো ভর্তি হয়ে রয়েছে, মানে কৌটোগুলো পুরো ভর্তি হয়ে রয়েছে। একটু একটু জিনিস থাকে জানো তো, কোনোটার মধ্যে একটুখানি তরকারি, কোনোটার মধ্যে একটুখানি ভাত, কোনোটার মধ্যে একটুখানি সবজি, কোনোটা আবার কাঁচা সবজি, মানে এই সমস্ত আর কি থাকে। তো একটু একটু করে যখন থাকে সেই জিনিসগুলো মানে ইসে হয়, জায়গার খেয়ে নেয় অনেকটা। তো তারপরে সেগুলো আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তো ফ্রিজে মোটামুটি রাখতে পেরেছি সব কিছু। আর এবার এই যে লঙ্কাটা রাখতে ভুলে গেছিলাম, তো লঙ্কাটাও রেখে দিলাম। চলো এবার ওদিকে মাছের দিকে যাই, মানে এবার মাছ এনেছি অনেকগুলো, সেগুলো এবার বাছবো। আর আজকে ভাবছি মাছগুলো না অত ভালো করে বাছবো না, কারণ অত সময় নেই আজকে, অনেক দেরি হয়ে গেছে। আর দুপুরবেলা আজকে তো সেদ্ধ টেদ্ধ খেয়ে নেবো রান্নাবান্না করে, কারণ এই বাজারঘাট করে তারপরে উজ্জ্বলকে দেখে, মেয়েকে দেখা, ওর একটু পড়ার দিকে দেখা, স্কুল থেকে আসলে একটু মাঝে মাঝে খাইয়ে টাইয়ে দেওয়া, মাও খাইয়ে দেয়, মা বেশিরভাগটা খাইয়ে দেয়, মা যখন পারে না তখন আমাকে খাইয়ে দিতে হয়। হ্যাঁ, রাতের ডিপার্টমেন্টটা আমার, কারণ রাতে আমাকে খাইয়ে না দিলেও হবে না, রাতে আমি খাইয়ে দিই। দুপুরে এডিট করার ঝামেলা থাকে, ওই জন্য দুপুরে খাওয়াতে পারি না। তো মাছের তেল এনেছি, আর রুই মাছ এনেছিলাম, আর এদিকে তারপরে আরও অনেক মাছ এনেছি, তোমাদের দেখাচ্ছি। এখানেও একটা গল্প আছে জানো তো, মাছ নিচ্ছিলাম যার কাছ থেকে, সে একটা গোটা মাছ নিয়েছে, গোটা রুই মাছ নিয়েছি, কারণ গোটা মাছ নিলে দেখবে দামে কম পড়ে, কাটা নিলে দামে বেশি নেয়। তো গোটা নিলে গোটা নিয়ে কেটে নিতে হয়, তো গোটাই নিয়েছি। এবার বলেছি কেটে দিতে, সে আমার চোখের সামনেই কেটেছে, দাঁড়িয়েছিলাম। কাটার পর সে যখন প্যাকেটে ভরেছে না, মানে একটা মাথা দু টুকরো করে, এক টুকরো সে রেখে দিয়েছে নিজের মনে করে, এক টুকরো আমাকে দেয়নি। বাড়িতে এসে আমি যখন মাছের মাথা খুঁজছি, প্যাকেটে সেইভাবে বাঁধা রয়েছে, কিন্তু মাছের মাথা একটা উধাও। প্রথমে ভেবেছি বিড়ালে নিয়েছে, বিড়াল তো ওঠেনি, বিড়াল তো এখন ওঠে না। আর তার থেকে বড় কথা হচ্ছে প্যাকেট তো বাঁধা রয়েছে, আমি তো খুলিনি, সেভাবে রয়েছে। বিড়াল খেলে তো না হয় প্যাকেট ছিঁড়তো, কোথার থেকে নেবে? দোকানদারই আমাকে দেয়নি। এক পিস মাছের মাথা, অর্ধেকটা মাছের মাথা সে নিজের মনে করে রেখে দিয়েছে, সে বাড়ি গিয়ে খাবে। ভাবো তার মানে। পরের দিন গিয়ে তাকে ধরবো যে তুমি কি ভুল করে আমাকে দিলে না, নাকি ইচ্ছা করে দিলে না? নিশ্চয়ই বলবে ভুল করে চলে গেছে। তো পরের দিন গিয়ে আবার বলবো, এবার জানি না আদৌ স্বীকার করবে কিনা। তো এদিকে এনেছি ওই ছোট ছোট চাঁদা মাছ এনেছিলাম, ওই চাঁদা মাছ বলে তো এগুলোকে। আর তারপরে চিংড়ি মাছ এনেছিলাম বেশ খানিকটা, 500 মতো। চাঁদা মাছও এনেছি 500 মতো। তো এটাকে একবার এক ধোয়া দিয়ে তারপরে রেখে দিচ্ছি, পরে যেদিন খাবো সেদিন বেছে নেবো। আজকে আর সময় হবে না, কারণ অলরেডি অনেক লেট আমি, মানে আজকে গাড়ি অনেক লেট। আর এবার মাছগুলো জায়গা মতো রেখে দিলাম। খানিকটা মাছের তেলও এনেছি আলাদা করে কিনে। মাছের দোকানে যদি বলি মাছের তেল দাও, তোমার মাছের যেটুকুনি তেল সেটুকুনি দেবে, এক্সট্রা তেল নাকি দেওয়াই যাবে না। সেই মানে পয়সা দিলেও নাকি এখন পাওয়া যায় না, বলছে এখন ডিমান্ড এত মাছের তেলের, এখন পাওয়াই যাচ্ছে না। তারপরে খুঁজে খুঁজে উজ্জ্বল খাবে বলেছিল, অন্য একটা দোকান থেকে আলাদা করে তেল কিনলাম। আর এখানে এনেছি পাবদা মাছ এনেছি, মাছের তেল, আর এখানে যে রুই মাছ, আর এই ছোট ছোট মাছ, আর শার্টিন মাছ এনেছিলাম। শার্টিন মাছ না আমার ভাজা খেতে ভীষণ ভালো লাগে, ডালের সাথে একটু ভাজা বলো বা একদম মাখা মাখা করে তরকারি বলো, একটু হালকা টক টক লাগে, ওই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে, ভাজাটাই বেশি ভালো লাগে। তারপরে আগের দিন ওই কি কেনাকাটা করেছিলাম সেগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। গেঞ্জি কিনতে গেছিলাম, কিন্তু গেঞ্জি তো আর পেলাম না, এরকম ফ্রক কিনে এনেছি, পাতলা পাতলা ফ্রক। মেয়ে এরকম ফ্রক পরতে ভীষণ ভালোবাসে, আর আমারও বেশ ভালো লাগে। ছোটবেলায় এইসব ফ্রকগুলো পরতাম তো বেশ ভালো লাগতো। আর গেঞ্জিও পরাই ওকে, কিন্তু ও গেঞ্জি পরতে অতটা ভালোবাসে না। একটু পরতে টরতে গেলে, এদিক ওদিক গেলে এগুলো পরে গেল, গরমের সময় একদম সুতির, আর বাটিকের ওপরও রয়েছে, বেশ পরতে পারবে, ভালো লাগে ওকে, আর ওগুলো খুব পছন্দও করে। তো তোমাদের দেখিয়ে দিলাম, এই তিনটেই নিয়েছি, একটাই হলুদ আর ওই দুটো হলুদ নিয়েছি, মানে অন্য অন্য প্রিন্ট, আর একটা নিয়েছি এরকম বাটিকের ওপর। তিনটেই কিন্তু হাতার কাছে কুচি কুচি দেওয়া, এর জন্যই নিলাম জামাগুলো একটু অন্যরকম। আর ওই হলুদটা, প্রথমে যে হলুদটা দেখিয়েছিলাম ওই হলুদটা আর কি পায়ের কাছে কুচি দেওয়া। তো এইগুলো নিয়েছে 140 টাকা করে, এই জামাগুলো নিয়েছে, হাট থেকে নিয়েছিলাম। আর সন্ধ্যা নেমে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর তারপরে এডিট করতে বসেছিলাম, তারপরে আরও কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম।
আর এবার সন্ধ্যা নেমেছে, সন্ধ্যাবেলা তো আবার রান্নাবান্না করতে হবে, কারণ ও বেলায় এটা ওটা খেয়ে নিয়েছি, তো এবেলায়ও তো কিছু খেতে হবে। এটা ওটা খাই আর যাই খাই না কেন, কিছু তো খেতে হবে। তো এখানে এই যে ভাত করে নিচ্ছি। আর এখন টোটালি পুরো চা খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে সত্যি বন্ধ করে দিয়েছি, মানে এখন রচাও খাই না, কারণ আমার প্রচণ্ড, আমার নিজের শরীরেও খুব অসুবিধা হচ্ছে। তো নিজেরগুলো আর বাদ থাক, কারণ সবার বাড়িতে এত প্রবলেম, তো নিজের আর শরীর খারাপের কথা তখন আর চাপা পড়ে যায়, এটাই হয় স্বাভাবিক। আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ, এদিকে বরের শরীর ভালো না, এদিকে বাচ্চাগুলো রয়েছে, তার মাঝখানে আমি যদি নিজেকে বলি যে আমারও শরীর ভালো না, তাহলে কি করে হবে বলো। তারপরে সন্ধ্যাবেলা এখানে মুদির বাজার আনা হয়েছে, তো এবার মুদিখানার বাজারগুলো সব গুছিয়ে নিচ্ছি। আগের মাসে মুদিখানার বাজার করিনি, তোমাদেরকে বলেছিলাম যে এ মাসে মুদিখানার বাজার করব না, মানে করতে পারিনি আর কি। তো এই মাসে একটু বেশি করে করে রাখলাম, যাতে পরের মাসে আমার এই মাসটা হয়ে পরের মাসে মোটামুটি কিছুদিন হয়ে যায়, তারপরে আবার পরের মাসে দেখব কি করি। তো বিস্কুট এনেছি চা খাওয়ার জন্য, মুড়ি আনলাম, নিচের একটা ওপরের একটা দু প্যাকেট, আর পেস্তার জন্য একটা বিস্কুট। ও মুড়ি এক প্যাকেটই এনেছে, দু প্যাকেট পাইনি, দু প্যাকেট আনতে বলেছিলাম। আর বাজারটা দাদাই করে এনে দিয়েছে, আমি যাচ্ছিলাম সব লিখে টিখে ফর্দ লিখে, তারপরে মা বললো দাদাকে দাও, ওই বাজারের দোকান থেকে এনে দেবে, দামও কম নেবে একটু, আর মানে ওরা ন্যায্য মূল্য মানে ঠিকঠাক দাম নেয় আর কি। ওখান থেকেই এনে সবাই আমাদের কাছে পিঠের যে দোকানগুলো, লোকাল দোকানগুলো ওরা বিক্রি করে, ওটা হচ্ছে বড় দোকান। তো ওখানে যেতে গেলে অনেকটা দূরে আবার, ওই জন্য আমাকে যেতে গেলে অনেক সময় লাগবে, তো দাদা সাইকেল নিয়ে এনে দিল। আর এবার সব কিছু গুছিয়ে নিচ্ছি। চা পাতা তো এনেছি, কিন্তু চা তো খাচ্ছি না, আর আমি না খেলে মাও সেভাবে খায় না, তো তবুও মা যদিও খায় মাঝে মাঝে, আর আমাকে বলে একটু খাও একটু খাও, আমি না আর খাবোই না, আর রচাও খাচ্ছি না, এখন দুধ চাও ছেড়ে দিয়েছি। আগে শরীরটা ঠিক রাখতে হবে, কারণ নিজে ঠিক না থাকলে না দেখবে তোমার জগৎটাই পুরো মানে কেমন যেন ছন্ন ছাড়া হয়ে যায়। মানে নিজে ঠিক তো সব ঠিক, সবাইকে ঠিক রাখতে পারবে, নিজে ঠিক না থাকলে তখন মনে হয় যে আমার কি হবে, এরকম একটা ব্যাপার, বা আমার পাশের লোকগুলোর কি হবে। তো রান্নাবান্না সেরে সবকিছু গুছিয়ে রান্নাঘর ঝাড় দিয়ে মুছে বাসন কোসন মেজে রাত্রেবেলা এখানে কোয়েলের ওপর hair style practice করছিলাম। হ্যাঁ, খুব একটা ভালো হয়নি, তো তাও চেষ্টা করলাম। এটা আসলে রিসেপশনের একটা হেয়ার স্টাইল আর কি চেষ্টা করছিলাম, তো চেষ্টা করতে করতে আস্তে আস্তে আরও বেটার হবে জানি। তো প্রথম দিন তো একটুখানি মানে নড়বড়ে হয়ে গেছে, তবুও কেমন হয়েছে জানিও, কেমন লাগছে জানিও। আর পুরো শাড়ি টাড়ি পরিয়ে মেকআপ করিয়ে হেয়ার স্টাইলটা করলে আশা করি আরও ভালো লাগবে। তো একটা শ্যুটের কথা বলেছি, দেখি আর একটু শিখে নিই, তারপরে একটা শ্যুট করব অবশ্যই। তারপরে এখানে একটা আই মেকআপ করছিলাম, মানে করার চেষ্টা করছিলাম। তো আজকে আই মেকআপটাও মানে কেমন একটু হয়েছে, অতটাও ভালো হয়নি, মানে আমার অতটাও পছন্দ হয়নি। তো তারপরে ওই যে চেষ্টা তো করতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।